সাধারণত একজন ক্রিকেটার জাতীয় দলে থাকবেন কি থাকবেন না, তার পারফরম্যান্স, ফর্ম, ফিটনেস এসব কিছু নির্বাচক কমিটির সিদ্ধান্তের উপর নির্ভর করে এবং রাজনৈতিক সম্পর্ক বা ব্যক্তিগত সম্পর্ক বা ব্যক্তিগত মতাদর্শের উপর ভিত্তি করে খেলোয়াড় বাদ দেওয়ার বিষয়টি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কখনো আনুষ্ঠানিকভাবে তারা স্বীকার করেনি। কিন্তু বহু বছর ধরেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এটা এই রীতি চলে আসছে, এই রাজনৈতিক পলিটিক্স এটা চলে আসছে। শুধুমাত্র একটি রাজনৈতিক দলকে সমর্থন করার কারণে বিশ্বের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান তাকে জাতীয় দলে নেওয়া হয়নি, এমনকি এশিয়া কাপ দলেও তাকে ডাকা হয়নি। সে কিন্তু এখন পুরোপুরি ফিট। বিভিন্ন যে লিগগুলো হচ্ছে আপনার দুবাই লিগ, পাকিস্তান, শ্রীলঙ্কা বা ক্যারিবিয়ান লিগগুলা, বিভিন্ন আপনার ফ্র্যাঞ্চাইজিগুলাতে তার সে খেলছে, নিয়মিতভাবে খেলছে। আপনারা খেয়াল করে দেখবেন, আপনারা ইউটিউব, গুগল সার্চ দেন, খেলছে। অথচ বাংলাদেশে তাকে কিছুদিন পর পরই বলা হচ্ছে এই যে ফিরছে, সামনের খেলাতে সাকিব আল হাসান ফিরছে, কিন্তু সাকিব আল হাসানকে আর ডাকা হয় না। এখন পর্যন্ত সাকিব আল হাসানকে আপনার চোদ্দ জনের যে লিস্ট, এই লিস্টে রাখা হয়নি। একজন বাদ আছে, সেটা আপনার সোহান কিংবা সৌম্য সরকার, যে কোনো একজন এটাতে ইন করবে। কিন্তু সাকিব আল হাসান বাদ, এটা নিশ্চিত। কারণ সাকিব আল হাসানের একটা পরিচয়, সে একটা রাজনৈতিক দলকে সমর্থন করে, রাজনৈতিক দলের একজন এই মাসখানেকের জন্য এমপি হয়েছিল লাস্টের দিকে। কিন্তু এই বাংলাদেশ ক্রিকেটকে চিনে সাকিব আল হাসানকে দিয়ে। সাকিব আল হাসানের যে পরিচিতি, বাংলাদেশ ক্রিকেটেরও এত পরিচিতি নাই। বাংলাদেশের ক্রিকেটকে পরিচিত করিয়েছে সাকিব আল হাসানের মতো প্লেয়াররা। এর মধ্যে বেশ কয়েকজন আছে, তার মধ্যে সাকিব সাকিব আল হাসান সবচেয়ে বেস্ট। এখন সাকিব আল হাসান বিশ্বের সেরা অলরাউন্ডারের স্বীকৃতি অনেকবার পেয়েছে এবং বাংলাদেশ বলতে বোঝায় সাকিব আল হাসানকে। এখন বাংলাদেশ দলে, জাতীয় দলে তাকে রাখা হবে না, এটা মোটামুটি নিশ্চিত। bcb সভাপতি সহ অনেকেই জাতীয় দলে রাখার ব্যাপারে মতামত দিয়েছেন, কিন্তু অজ্ঞাত কারণে সাকিব আল হাসানকে জাতীয় দলে রাখা হচ্ছে না। শেষ খেলাটা সে জাতীয় দলে খেলতে চেয়েছিলেন, সেটাও সে খেলতে পারেনি। সে দুবাই থেকে এসেও ফিরে গেছে, কারণ সে সরকারের পক্ষ থেকে কোনো ধরনের কোনো পজিটিভ ইঙ্গিত পায়নি। যে টেস্ট ম্যাচটা বাংলাদেশে হয়েছিল আপনার, সেটাতে লাস্ট এটাতে খেলে বিদায় নিতে চেয়েছিল, কিন্তু সেটা বাংলাদেশ সরকার বা bcb সেটা তারা করতে পারেনি, ব্যর্থ হয়েছেন আমি মনে করি। এখন সাকিব আল হাসানকে একেবারে বাদ দেওয়ার যে পরিকল্পনা, মানে সাকিব আল হাসান আর বাংলাদেশ জাতীয় দলে খেলতে পারবে না, এই যে একটা ব্যাপার, একটা দলের সমর্থন আপনি বলেন, বাংলাদেশের কোনো মানুষ কোনো দলের সমর্থন ছাড়া কি আছে বলতে পারবেন? অথচ একটা দলকে সমর্থন করার জন্য কি এইরকম একটা প্লেয়ার, যে একজন প্লেয়ার তিনজন প্লেয়ারের সমান, সে ব্যাটিং করতে পারে, খুব ভালো বোলিং করতে পারে, ফিল্ডিং করতে পারে, ক্যাপ্টেন্সি করতে পারে, মানে একজন মানুষ তিনটা প্লেয়ারের সমান কাজ করে, সেই প্লেয়ারটাকে তারা দলে নিচ্ছে না এবং আজীবন মনে হয় দলে তাকে রাখা হবে না। কারণ হয়তো বা দুই এক বছর পর সাকিব আল হাসান নিজেই অবসর ঘোষণা করবেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ একটা কথা বলেছেন যে, যে জাতি গুণের সমাদর জানে না সে দেশে গুণী জন্মাতে পারে না। তাই আমাদের দেশে সেম কাহিনীটাই ঘটছে। দেখেন, মাশরাফি মুর্তজা উনি একজন সফল অধিনায়ক এবং ভালো মানুষ, তাকে bcb তে কোনো পার্টি কিন্তু রাখা হচ্ছে না। অনেকবার বলা হয়েছে, কারণ কি, সে একটা পার্টি করে। আরে বাবা, পার্টি তো আপনার এই যে বর্তমান যে আপনার জাতীয় দল, সেখানেও তো কেউ না কেউ বিএনপি, আওয়ামী লীগ বা জামাত ইসলামী জাতীয় পার্টি করে, করতেই পারে, কিন্তু দেশের জন্য সে ভালো খেলছে, ভালো করছে, এটাই দেখার বিষয়, মুখ্য এটা বিষয় না। তো bcb র কাছে অনুরোধ করব বা বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করব, সাকিব আল হাসানের মতো প্লেয়ারকে জাতীয় দলে যুক্ত করে তাকে একটা সম্মান দিয়ে তাকে বিদায় দেন, নতবা এই জাতি এই কলঙ্ক সারা জীবন বয়ে বেড়াতে হবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।